বলবে, আপনাকে মূল্য দিবে না এক শ্রেণীর মানুষ। রসুল হে, ওই মানুষগুলিকে দেখে আপনি যদি ভয় করে কালিমার দাওয়াত না দেন, এই জন্যে আল্লাহ বলছে বাল্লিক মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব যে কিতাব অবতীর্ণ করেছেন এই কিতাবের দাওয়াত আপনি দেন। ফাইল্লাম তাফাল, এইটা যদি আপনি না করেন, ভয় করে যদি ঘরের মধ্যে আপনি বসে থাকেন, জেলকে ভয় করেন, অপমানকে ভয় করেন, মায়েরকে ভয় করেন, রিমান্ডকে ভয় করেন, কালেমার দাওয়াত মানুষের কাছে আপনি যদি না দেন, ফাইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনি জেনে রাখেন নবিয়তের রিসালাতের যে দায়িত্ব আমি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছি, এই দায়িত্ব মানুষের কাছে আপনি প্রচার করেননি বলে আমি আল্লাহর কাছে প্রমাণিত হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তার রসুলকে বলছেন, হে রসুল, কালিমার দাওয়াত আপনাকে মানুষকে দিতে হবে, মানুষদেরকে কালিমার দাওয়াত দিতে হবে, আল্লাহর দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছায় দিতে হবে। আপনি যদি এইটাতে ভয় করেন, তাহলে ভয় করে যদি আপনি ঘরে বসে থাকেন, ভয়ে যদি আপনি কালেমার দাওয়াত মানুষের কাছে না পৌঁছিয়ে দেন, তাহলে আল্লাহ বলছে, হে রসুল, ফামা বাল্লাগতা রিসালাতাহু, নবিয়তের খাতা থেকে আমি আল্লাহ আপনার নামটা পর্যন্ত কাটবো। বলেন সুবহানাল্লাহ। কত বড় কথা এটা। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আর মানুষের সমস্ত ঝামেলা থেকে, মানুষের সমস্ত ষড়যন্ত্র থেকে, দুষ্কৃতীদের ষড়যন্ত্র থেকে আমি আল্লাহ তাআলা আপনাকে বাঁচাই দিব যখন আপনি মানুষের কাছে কালিমার দাওয়াত নিয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। কালেমার দাওয়াত সমস্ত নবীরা একটি দাওয়াতই দিয়েছেন। সম্মানিত হাজরিন, এই দাওয়াত আল্লাহ নবী দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার কথা মানুষের কাছে বলছেন। তখন আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা আল্লাহ রসুলের শত্রু ছিল, তাদের হাতে ক্ষমতা ছিল। কাবার একটা মুসলমানদের কেবলা কাবা শরীফের তাফসিরের ভিতরে এসেছে, আল্লাহ রসুল একটা চাদর গায়ে দিয়া কাবার একটা কোনায় বসে, কাবার বারান্দায় বসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, আর ওইখানে কালিমার উচ্চারণ করছেন, কোরআন তেলাওয়াত করতেছেন। এমন সময় মানুষগুলি হজ করতে এসেছিল, ওই মানুষগুলি কানাকানি করা শুরু করে দিল, ওইটা কোন মানুষ যে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে, আসমানি কিতাব পড়তেছে। আর আবু জেহেলের লোকগুলি ওই বহিরাগত হাজিদেরকে বলছে, তোমরা মুহাম্মদের কাছে যেও না, মুহাম্মদের কাছে যাওয়া যাবে না, ওইটা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ওইটা এতিম, এতিম বালকটার কাছে যেও না, ওইখানে গেলে তোমরা কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, ইত্যাদি হয়ে যাবে। এরকম ষড়যন্ত্র করতেছে, আবু জেহেল বাধা দিতেছে, তোমরা যাবে না তাদের কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করছেন, কালেমা তেলাওয়াত করতেছিলেন। এমন সময় ওই লোকগুলিকে যখন বাধা দেওয়া হলো, ওই লোকগুলি তখন ওই আবু জেহেলের বাধা পেরিয়ে দৌড় দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আইলো। বলছে, মুহাম্মদকে পাগল বলেছিল, যেখানে পাগল বসে আছে একটা, ওইখানে যেও না, বাধা দিয়েছিল। তখন লোকগুলি আল্লাহ রসুলের কাছে এসে সুন্দর করে রসুলের কাছে কোরআনে কারিমের তেলাওয়াত শুনলেন, শুনে সঙ্গে সঙ্গে ওই বহিরাগত লোকগুলি কালেমা গ্রহণ করে ওই জায়গায় মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন আমরা এতদিন থেকে ইসলাম মানতে পারি নাই, এখন যদি আমরা ইসলাম মানি, আল্লাহ তাআলা বলছেন তাবা মান আমানা বিল্লাহি ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। তাবা মান আমানা বিল্লাহ, যদি তওবা করে তোমরা ফিরে আসো, ওয়া আমিলা আমালান সলিহা, আর ভালো কাজ করা শুরু করে দাও। এতদিন ইসলামের বিপক্ষে অবস্থান করেছিলে, এখন যদি তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসো, দেখেন আল্লাহ কেমন দয়ালু। আপনি এত দোষ করেছেন, এত ত্রুটি করেছেন, আল্লাহ বলছে বান্দারে তাবা বানা মানা বিল্লাহ, আমাকে যদি চিনতে পারো, আমাকে যদি তুমি চিনে তাবা মানা মানা বিল্লাহ তওবা করো, আর কোনোদিন শয়তানের রাস্তায় দুনিয়ায় হাঁটবে না। তওবা করে আমি আল্লাহ রাস্তায় যদি ফিরে আসো, ওয়া আমিলা আমালান সলিহা, আর ভালো কাজ করো, আমেলে সলি করো, ভালো কাজ করা শুরু করে দাও, ফায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তাহলে তোমার জীবনের গুনাহগুলি আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। শুধু মাফ করব না, জীবনে যে অপরাধ মার্জনাগুলি করেছ, যেই খাতার মধ্যে তোমার অপরাধগুলি লেখা হয়েছে, আল্লাহ বলছেন তোমার খাতাটা আমি আল্লাহ তাআলা নেক দিয়া বদলাবো। বলেন সুবহানাল্লাহ। তওবা করতে হবে মানুষ আমাদেরকে। এতদিন আমরা ইসলামের বিপক্ষে ছিলাম, এখন যদি আমরা ইসলামের পক্ষে আসি, আনাকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজে যে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলেন দুনিয়াতে, সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলছে, ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা। ইজ ক্বালা রাব্বুকা, ইজ মানে যখন, কলা মানে বললেন, রব্বুকা মানে তোমার রব। যখন আল্লাহ তাআলা বললেন লিল মালাইকাতি, ফেরেশতাদের সামনে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা পাঠাবো, মানুষ নয়, খলিফা প্রতিনিধি করবে। মুসলমানেরা দুনিয়াতে এসে প্রতিনিধি করবে। মুসলমানেরা দুনিয়াতে এসে বিড়ালের মতো জীবনযাপন করবে না, আল্লাহ বলছে বাঘের মতো জীবনযাপন করবে মুসলমানেরা। ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজালু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা নাহনু নুসাব্বিহু ওয়া নুকদ্দিসু লাকা ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন। ফেরেশতাগুলি বলল যে আল্লাহ আপনি মানুষ বানাবেন খামোখা, আমরা তো আপনার ইবাদত করি, আপনার গুণগান করি, আপনার তাসবিহ পড়ি, আপনি মানুষ কেন বানাবেন? আল্লাহ বললেন ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যেটা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। তাও আমাদেরকে কোরআন ভালো লাগে না। আল্লাহ বলছে মানুষ আমি বানাবো, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছি আর আমি যেটা জানি তোমরা তা জানো না। অতএব আল্লাহ সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষ পাঠাবেন, প্রতিনিধি পাঠাবেন, প্রতিনিধি করে মানুষকে পাঠাবেন দুনিয়াতে। আর এই মানুষ এসে দুনিয়ায় শয়তানের তৈরি করা মতবাদ দিয়া দুনিয়ায় চলছে, শয়তানের রাস্তায় দুনিয়া চলতেছে। আহারে, আল্লাহ বলছে সূরা 3-এর মধ্যে খলাকল ইনসানা ফি আহসানি তাকওয়িন, আমি মানুষকে সুন্দর আকৃতি দিয়ে সুন্দর করে আমি আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আপনি দেখেন না একটা মানুষের চেহারা একটা গরুর চেহারা কি সমান হয়? একটা মানুষের চেহারা একটা ছাগলের চেহারা কি কখনো সমান হয়? কখনো হবে না। আল্লাহ বলছে খলাকল ইনসান, মানুষ সৃষ্টি করেছি স্বয়ং আমি আল্লাহ নিজের হাত দিয়ে। বলেন সুবহানাল্লাহ। ফি আহসানি তাকওয়িন, শুধু সৃষ্টি করে নাই, আহসান মানে উত্তম। যেমন ইংরেজিতে বলে গুড, বেটার, বেস্ট। বেস্ট হলো সবচাইতে বড় ডিগ্রি। তো এইরকম এই আরবিটা আহসান সবচাইতে বড় ডিগ্রি এটা। আল্লাহ বলছে সুন্দর আকৃতি দিয়েছি, এমন তেমন করে আমি আল্লাহ তাআলা মানুষ বানাই নাই। ফি আহসানি তাকওয়িন, সুন্দর আকৃতি দিয়া আমি আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আর এই মানুষ এসে দুনিয়ায় কোরআন বোঝে না, কোরআন শুনতে চায় না, শুনবে যাত্রা গান ইত্যাদি নাচ, আর এগুলি শুনে আর দেখে আল্লাহ তাআলা জাহান্নাম তৈরি করে রেখেছেন, ওই জাহান্নামে আল্লাহ তাআলা পাঠায় দিবেন। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কোরআন শরীফের মধ্যে আল্লাহ কি বলছেন? ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আজান হইতেছে একটু পরে।